নমস্কার বন্ধুরা, sundarban village life সবাইকে স্বাগত। তো অনেকদিন বাদে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো ভিডিওটা সবাই দেখতে থাকো। বিকালের পরিবেশটা দেখো, জাস্ট ওয়াও। কিছুক্ষণ বাদে বৃষ্টি হয়েছে আমাদের এদিকে, সব ভিজে গেছে এগুলো। তো এখন একটু যাবো রাস্তার দিকে, জল নেব, ড্রামটা নিয়ে নিয়েছি। তো চলো। তো আমরা তিনজনে রাস্তায় ঘুরে ঘুরে করতে বেরিয়ে পড়েছি। দেখো আমাদের সঙ্গে একটা বোন এনেছি, বলে বাবলি একটু হাসি দিয়ে দিল। আন্দামানের রাস্তাটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করি, বড্ড জঘন্য।